কি বলতে চেয়েছেন?
আমি সেটা বলছি, তথ্য উপাত্ত থেকে রাষ্ট্রপক্ষ দেখাতে পারে নাই তাদের যে দায়িত্ব, আইনগত দায়িত্বের বাইরে গিয়ে তারা কাজ করেছে। Thank you.
কারফিউর ব্যাপারে আপনি কি বলেছেন?
একটা বিষয় স্যার, আপনি কারফিউর ব্যাপারে বলেছেন, মূল আলোচনাটাই ছিল কারফিউ জারি।
কারফিউ
এখানে আপনি গোপালগঞ্জের উদাহরণ দিয়েও বলেছেন এটা।
কারফিউ সাধারণত কোনো আইন শৃঙ্খলা অবনতি ঘটলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের সেকশন 24-এর বিধান অনুযায়ী তার মন্ত্রণালয়কে নির্দেশ দিতে পারেন কারফিউ আরোপ করে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। এক্ষেত্রে আমি দেখিয়েছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার বাই নোটিফিকেশন বিভিন্ন জেলার জেলা প্রশাসক সহ পুলিশ কর্মকর্তাদেরকে কারফিউ দিয়ে এই ঘটনাকে যাতে নাকি আর না বাড়ে। কারফিউ দেওয়ার মূল উদ্দেশ্য হলো, যারা আন্দোলন করছে, ঘরের বাইরে বেরিয়ে এসছে, তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান করা। সেই ক্ষেত্রে আমি বলছি যে বর্তমান সরকার আমলেও গোপালগঞ্জে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেইখানে কিন্তু সরকার কারফিউ জারি করেছিল। কারফিউ জারি কোনো আইনগত অপরাধ নয়, এটা আইনে প্রবাহিত করে। Thank you.
আচ্ছা, 286টা মামলা করেছিল, 4.5 লাখ টাকা আসামি করা হয়েছিল, সে ব্যাপারে কি বলেছে?
এখানে আইন মন্ত্রণালয়ের কোনো দায়িত্ব নাই, আইন মন্ত্রণালয় কোনো মামলা দায়ের করে নাই এবং রাষ্ট্রপক্ষ কোনো স্বরাষ্ট্র এইগুলি ইন্ডিভিজুয়াল করতে পারে অথবা পুলিশ, থানার পুলিশ করতে পারে। এইখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা কোনো মন্ত্রণালয়ের কোনো প্রয়োজন নেই। কোনো কগনিজেবল অফেন্স হলে যে কোনো থানায় হবে, সেই থানার কর্তৃপক্ষ ওনারা নিজেরাও করতে পারে। যারা
রেকর্ডিং।